দেশ পরিচালনায় ডক্টর মোহাম্মদ ইউনূস কি ব্যর্থ নাকি সফল? তিনি কি ধীরে ধীরে ব্যর্থতার দিকে এগোচ্ছেন নাকি সফলতার দিকে যাচ্ছেন? এ নিয়ে আমি দুটি মতামত বা বক্তব্য আপনাদের সামনে আনবো। একটা সোশ্যাল মিডিয়ার, আরেকটি হচ্ছে একজন রাজনৈতিক নেতার মতামত, বক্তব্য। আচ্ছা, প্রথমে একজন জাকির মোল্লা, আমি তাকে চিনি না, জানি না, তার একটা পোস্ট আমি এখানে আপনাদের সামনে নিয়ে আসছি। তিনি বলছেন, অলৌকিকভাবেই হোক আর ঝড়ে বক পড়ে ফকিরের কেরামতি বাড়ে সেই নীতি হোক, কথাগুলো কিন্তু সত্যি। কি সত্যি? গত ছয় মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরেছেন। লুট হওয়া ব্যাংকগুলোকে বন্ধ না করে ধীরে ধীরে বাড়িয়ে তুলেছেন, অর্থাৎ বাঁচানোর চেষ্টা করছেন। দুইশো টাকার পেঁয়াজ চল্লিশ টাকা কেজি, চারশো টাকার কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি, একশো টাকার তরকারি এখন চল্লিশ পঞ্চাশ টাকা, টমেটো মাস দশ টাকা, আরও বিশ টাকা প্রতি বছর বড় আসলে বেতন হলে দেড়শো থেকে দুইশো, আর এখন বেতন তিরিশ চল্লিশ টাকা। দাম বাড়লে আমরা পোস্ট দেই, বলি আগে ভালো ছিলাম, কমলে পোস্ট দেই না। এটা মোনাফেকের কাজ। থ্রি জিরো থিওরির জন্য উনি আবার নোবেল মঞ্চে দাঁড়াবেন মনে হয়। উনি চা বিক্রেতা নন, তিনি একজন উচ্চশিক্ষিত ভদ্রলোক। ভালো কাজের প্রশংসা করাটা আমাদের দায়িত্ব ও কর্তব্য বলে আমি মনে করি। এটা হচ্ছে জাকির মোল্লার একটা পোস্ট। আচ্ছা, জাকির মোল্লা না হয় লিখলো, কিন্তু মাহমুদুর রহমান মান্না উনি তো বেশ মুক্তমনা, যেটা মনে করেন সেটা কিন্তু তিনি বলে দেন। তার একটা বক্তব্যকে কোট করেছে সমকাল। ডক্টর ইউনূস একের পর এক ম্যাজিক দেখাচ্ছেন। আচ্ছা, কেন সেই ম্যাজিক দেখাচ্ছেন? তিনি প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে একটা কথা বলেছেন। তিনি বলছেন ডক্টর ইউনূস খুবই নির্মোহভাবে কাজ করছেন, তিনি তার সব কাজেই ম্যাজিক দেখাচ্ছেন। তা না হলে রোজার মধ্যে দ্রব্যমূল্য বাড়ার পরিবর্তে কমে কিভাবে? ঈদ যাত্রা এত সুন্দর হয় কি করে? রোজার মধ্যেও বিদ্যুতে এত সুন্দর ব্যবস্থাপনা হয় কিভাবে? অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ ছিল। এই জন্য বলি ডক্টর ইউনূসকে আমাদের সবার সহযোগিতা করা দরকার।
তাহলে মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যের সভাপতি, তিনি বলছেন ডক্টর ইউনূস একের পর এক ম্যাজিক দেখাচ্ছে। আর ওই যে যেটা আপনাদেরকে বললাম যে একটা পোস্ট জাকির মোল্লা, তারও তিনি কিছু পরিসংখ্যান দিচ্ছেন কিভাবে জিনিসপত্রের দাম কমলো, এবং বলছেন যে আমরা দাম বাড়লে News করি, কিন্তু দাম কমলে News করি না বা বলি না, এটা মোনাফেকদের কাজ। আসলে বিষয়টা কি দর্শক, আসলে কি ডক্টর ইউনূস খুব ভালো করছে? এই জন্য মানুষের ভোট নিয়ে বা নির্বাচন নিয়ে আন্দোলন করা, এগুলোতে কি মানুষের কোনো মনোযোগ নেই? মানুষের মধ্যে কি কোনো অস্বস্তি নেই? মানুষ কি মোটামুটি ভালো আছে? মানে এইভাবেই চলুক, আস্তে আস্তে সামনের দিকে যাক, নাকি সামনের দিকে যাচ্ছে নাকি পিছনের দিকে যাচ্ছে, সব মিলে আপনারা একটু মন্তব্য করতে পারেন। কেননা ইদানিং কিন্তু অনেকেই বলছেন ডক্টর ইউনূস সংকট কাটায় আস্তে আস্তে এগোচ্ছে, যে যে জায়গাগুলোতে দুর্বলতা ছিল আইন শৃঙ্খলা সেটা অনেকখানি গুছায় আনছে, দ্রব্যমূল্য এখন নিয়ন্ত্রণে আছে। এই তো মানুষ তো এটাই চাই, নিরাপত্তা আর অন্ন বস্ত্র যাতে তারা সহনীয় মূল্যে বা নিয়ন্ত্রিত অবস্থার মধ্যে যাতে থাকতে পারে, মানে দ্রব্যমূল্যের পাগলা ঘোড়া যাতে দৌড়াতে না থাকে। তাহলে বিষয়টা কি, আপনারা একটু মতামত দিয়ে একটু যদি সহযোগিতা করেন তাহলে বুঝতে পারবো যে আসলে মানে ওনারা যেটা বলছেন, সোশ্যাল মিডিয়ার একটা পোস্ট যা বলছে, মাহমুদুর রহমান মান্না যা বলছে সেটা সঠিক নাকি বেঠিক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।